আর কবে আসবো কি না আসবো কে জানে, হুট করে মনে হলো চলে আসলাম। আর এই বরফগুলো আমার ভিউয়ার্সদের জন্য, যারা আমাকে দেখছো তাদের জন্য এই বরফগুলো ভাই। খুব
পড়ে যাওয়ার পরে ক্যামেরা অন করার সাহসই পাচ্ছি না, আর বাইক চালানোর যে স্পিডে চালাবো তার আর সাহস পাচ্ছি না পুরোটা। কিন্তু এই ভিউ দেখে আমি আর ক্যামেরাটা অন না করে পারলাম না ভাই, তোমাদেরকে দেখাতেই হবে রাস্তার ভিউটা কেমন লাগছে। আর কি দারুণ সুন্দর, মানে অপরূপ দৃশ্য ভাই। যেখানে যাচ্ছি সেখানেই মানালির পথে, লে লাদাখের পথে একটা অসম্ভব ভিউ কাজ করছে ভাই, সুন্দর দেখতে। বাইকটা ফিফটি সিক্সটি না চালালে মাইকে ঘ্যার ঘ্যার করে আওয়াজ হবে, আর তোমরা বলবে দাদা কিছু শুনতে পাচ্ছি না, এই জন্য একটু স্পিডটা কম করে চালাচ্ছি, নাহলে সেভেন্টি এইটটি আশিতেও ক্রুজ করছিলাম। তার আগে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে দেবো যে এখান থেকে কত দূর আছে। দেখো ভালো করে লক্ষ্য করো, এ দেখো ফোরটি নাইন কিলোমিটার মানালি। তো আর আমি চালালাম দুশো একত্রিশ কিলোমিটার, নটা বাজে পাঁচপান্ন পঞ্চান্ন মিনিট। তো আমি সকালে বেরিয়েছি আর নটা পঞ্চান্ন অব্দি দুশো একত্রিশ কিলোমিটার রাস্তা চালিয়ে ফেলেছি। কিন্তু যেতে যেতে বাঁদিকে দেখো ভাই কি শানদার একটা ভিউ, একটু না দাঁড়ালেই নয়, কারণ তোমাদের এই ভিউটা আমি অবশ্যই দেখাবো, না দেখালে আমার এই ভিডিও ভিডিও বানানোই বৃথা হয়ে যাবে। দেখো ভাই কি দারুণ একটা দৃশ্য ভাই, নিচে দিয়ে নদী চলে যাচ্ছে আর চারিদিকে ঘর বাড়ি। কিন্তু তার আগে যেটা বলবো, আমার খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে এখনো এক বুন জল অবধি খাইনি, বাইকটা চালিয়েই যাচ্ছি আর পড়ে গেলাম। যে যে যেটা হলো বাইকে, দেখো বাইকটা এখনো কোনো সমস্যা এখনো হয়নি, এর আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো। বাইকটাকে তোমাদের একটু দেখে দিচ্ছি, আর সামনে থেকে দেখালে মনে হয় তোমরা ভালো বুঝতে পারবে পিছনের লুকটা, যে পিছনে আবহাওয়াটা কেমন। ভাই তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই প্রশ্ন করো, আর যদি চাও তোমরা এই বাইকটা নিয়ে অবশ্যই ট্যুরে আসতে পারো, কারণ আমি এখনো পর্যন্ত এই বাইকটায় কোনো রকমের প্রবলেম পাইনি। আর ভালো রাস্তা খারাপ রাস্তা আগে গিয়ে আরও পিছনে তো অফরোডিং করে এসেছি, তার একটা ভিডিও দেবো, কিন্তু তার আগে তোমাদের জলদি ব্লগটা আমি শেষ করে দিই, কারণ না হলে তোমরা বলবা দাদা একটা ব্লগ নিয়ে তুমি এতদিন ধরে টানছো, মেন জায়গা দেখাচ্ছ না। আমি তোমাদের অটল টানেল আর সবকিছু একবারে দেখিয়ে নেবো, তার আগে খেয়ে নিই। সামনে হ্যাঁ এখানে দাঁড়িয়েছি, আর এই দেখো ভাই এটা হোটেল আর রিভার সাইড হোটেল, আর রিভারের ওই ভিউটাই যেটা তোমার দেখা দেখালাম ওর আগে এই হোটেল থেকে আমি কিছু খেয়ে নেবো। চলো তাহলে বেশি কথা না বলে আগে খেয়ে নিই, পেটের মধ্যে খুব মানে হালচাল হচ্ছে। চাবিটা নিয়েছি, জলদি চলো দেখি ভিতরে কি দেখি ব্যবস্থা আছে। আর এই রিভার সাইড ভিউটা নেওয়ার জন্য মূলত আমার এই হোটেলে আছে। আগে সিট অ্যাভেলেবেল কি নেই শুনতে পেলাম, তো সিট অ্যাভেলেবেল আছে। তো আমি একেবারে যাব, হ্যাঁ এই সাইডে বসবো। দেখো ভাই এই সাইড থেকে খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করব। তার আগে আমি অর্ডার দিয়েছি সুইট কর্ন অ্যান্ড কফি, এই সুইট কর্ন অ্যান্ড কফি খেয়ে যাবো। আর আগে গিয়ে ঠিকঠাক বাঙালি হোটেল আছে, সেখানে গিয়ে খাবো। তো কখন আসবে কফি জানা নেই, কিন্তু জলের বোতলটা সামনে পড়ে আছে। আর সামনে যে সুন্দর নজর, মানে একটা সুন্দর একটা আবহাওয়া, সেটা দেখেই যাচ্ছি, মনোরম দৃশ্য। জলের বোতল থেকে দু চিপিয়ে খেয়ে নিই, পেটটা খুব ফাঁকা ফাঁকা হয়ে গেছে ভাই, জল পিপাসায়, খুব জল পিপাসা পেয়েছে। আর তারপরে কি আসবে তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করছি। কিন্তু প্রথমে যে ভিডিওটা তোমরা দেখলে, যে আমাদের ভিউয়ার্সদের জন্য যে আমি বরফ নিয়ে আসছি, যদি কেউ চাও আমি এখান থেকে পার্সেল করে পাঠিয়ে দেবো। আর এটা সুইট কর্ন আর এটা কফি, তা এটা খেয়ে আমি বেরোবো। ভিডিও আজকে এ পর্যন্ত, সামনের ভিডিওতে পুরো ভিউ।